আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। NewElectronic থেকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা ছোট টর্চ লাইট নিতে চান, ছোটর ভিতরে ট্রাভেল করার জন্য, কোথাও গেলেন ব্যাগের ভিতরে রেখে দিলেন, বা কেউ সাইকেল চালাচ্ছেন কোথাও গেলেন, তখন সেক্ষেত্রে ব্যাগে রেখে দিতে পারবেন। বড় বড় আপনার গাড়ির সাইডে রেখে দিতে পারবেন। সময় গাড়ি ডিস্টার্ব হলে তখন এই ছোট লাইটগুলো অনেক আলো দেয়, কাজে লাগে। অনেক জায়গায় অনেক কাজেই লাগে ছোটগুলো। দেখা যায় বাসা বাড়িতে শুয়ে আছেন, কারেন্ট চলে গেলে বালিশের নিচ থেকে আপনি ছোট একটা লাইট রেখে দিলেন, বুঝবে না কেউ। আবার কোথাও গেলেন সাইড ব্যাগে রেখে দিতে পারবেন। খুব ছোটর ভিতরে আজ আমি আপনাদের লাইট দেখাবো। তার ভিতরে আছে জুম লাইট একটা, ছোটর ভিতরে জুম লাইট আছে, মিনি লাইটও আছে। একদম মিনির ভিতরে যেটা আছে ম্যাগনেট লাইট বলি আমরা, ম্যাগনেট লাইট। কথা বেশি না বলে চলে যাই, এই যে ছোটটা দিয়ে শুরু করি। এটা হলো ছোট একটা লাইট, এটা হলো আড়াই ইঞ্চি। আর এইখানে ম্যাগনেট আছে, কোথাও আপনি বাজায় রাখতে পারবেন বা কোনো লোহাতে দিলে সাথে সাথে এটা লেগে যাবে। এটার কোয়ালিটি, এটা হলো তিনটা এমএচ এম্পিয়ারের এক একটা ব্যাটারি। হ্যাঁ, সাইডে ক্লিপের মতো আছে, বাজায় রাখতে পারবেন। একটু আলোটা দেখেন, এই যে আলো। এটা প্রথমে একটা পুশ করলে তারপর সাথে সাথে দুইটা পুশ করতে হয়। যে একটা করছি, এখন দুইটা ক্লিক একসাথে করব, তাহলে আলোটা বেড়ে যাবে। ওয়ান টু, এই যে আলো বেড়ে গেছে অলরেডি। অনেক আলো, অন্ধকারে মারলে অনেক আলো হয়, প্রচুর আলো হয়। এই ছোট লাইটটা, এটা যারা নেন, এটা কিন্তু চায়না, চায়নার ভিতর অনেক ভালো। চায়না যে খারাপ তা না, চায়না ভালো মন্দ সব মিলেই বানায়। আমরা যেভাবে বলবো চায়নাকে, ওনারা এইভাবেই দিবে। কম টাকার ভিতরে হলে কম টাকার ভিতরেই দিবে। এটা আপনার অনেক ভালো, ছোটোর ভিতরে যারাই নেবেন। এটা প্রাইস হলো সাতশো টাকা। এটার সাথে ব্যাটারি থাকে একটা, আর একটা টাইপ সি কর্ড থাকবে, যেটা দিয়ে এটা চার্জ দেওয়ার জন্য, বা যে কোনো মোবাইলের চার্জার দিয়ে দিতে পারবেন। আসে আজ তো আপনার হলো দেখা যায় আজকাল সবার মোবাইলই টাইপ সি থাকে, টাইপ সি দিয়ে আপনি দিতে পারবেন একটা অ্যাডাপ্টার লাগায়। এটা যখন ফুল চার্জ হইব, এখানে ইন্ডিকেটার দিব, যে লাইটটা জ্বলে না, এটা আপনার লাল জ্বলবে, লাল থেকে ব্লু কালার এসে পড়বে। গেল একটা। এটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, মিনি ম্যাগনেট লাইট। আর যারা এই লাইটগুলো দেখতেছেন, এটা হলো জুম আউট করা যায়, ইন আউট। এটা আপনার, এটা হলো হাই। এটা এখন আমি আলোটা ছোট করলাম, আবার আলো যখন বড় করব, যে বড় হয়ে গেল, ছোট বড়। এটা হাই। তারপরেরটা আপনি যদি আরেকটা টিপ দেন, এই যে নিচে কিন্তু দুইটা সুইচ দেওয়া আছে, এটা লো, তারপরে আরো কম, তিনটা পুশ দিলে আরো কমবে, চার টিপে আপার ডিপার, তারপরে আবার আপার ডিপার সোলো ভাবে দিবে, তারপর অফ। আবার এটার উপরে যখন একটা সুইচ আছে, এটা যখন দিবেন সাদা লাইট কম, ডিম লাইট। রাতে এটা রুমে জ্বালা রাখলে অনেক সুন্দর একটা ডিম লাইটের কাজ করে। এটার সাথে আবার এইভাবে ঝুলা রাখতে পারবেন।
কোথাও ঝুলা রাখার জন্য সবচেয়ে বেটার। এগুলো যারা নেন এটার প্রাইস এগারোশো টাকা। এই খাকি কালার বক্স পাবেন, বক্সের সাথে আসে একটা কট পাবেন। এটার দিকে আরো সুবিধা আছে, আপনার এই যে কাভার দেওয়া আছে, তিন তিনটা কাভার দেওয়া আছে। এই কাভারগুলো কালার চেঞ্জ করার জন্য কোথাও মারলেন কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে এখন আমি লাইটের উপরে লাগা দিই, একটু খেয়াল করেন, এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে কিন্তু এখন, হ্যাঁ এই যে কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আবার এটা চেঞ্জ করি, লাল কালারটা লাগাই, এই লাল হয়ে গেল গা। তারপরে আবার আরেকটা আছে, কালার চেঞ্জ হয়ে যাবে। তিনটা আছে, আবার সাথে আরেকটা আছে ডিম লাইট জ্বালানোর জন্য। অনেক সুবিধা আছে, একের ভিতরে সাত। এটা যদি নেন এটার প্রাইস এগারোশো টাকা করে। অ্যাভেলেবেল মাল আছে, যারা নিবেন অবশ্যই আমাকে নক দিবেন। আর যারা বলেন যে ভাই জুম লাইট দরকার নেই আমাদের, শুধু অন আর অফ হবে, অন অফ, অনেক মুরব্বীরা ইউজ করে দেখা যায়। এই যে ছোটটা, এটা নিতে পারবেন পাঁচ ছয় সাত সাত ইঞ্চি হবে অনুমানের উপরে, সাত ইঞ্চি এটা নিতে পারবেন। এটার আলো অনেক ভালো, এটা আলো ছড়াবে না, এক জায়গায় আলো পড়বে। যারা ঝামেলা পছন্দ করে তাদের জন্য বলতেছি। এটার প্রাইস হলো বারোশো টাকা। সানফুডের এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টিটা আমি ভেঙে বলে দিই, যখন এই বাল্ব সার্কিটের কোনো প্রবলেম হলে আমি ফ্রি করে দেবো। যদি কোনো কারণে ব্যাটারি ডিস্টার্ব, ব্যাটারির দাম হলো আপনার একশো টাকা, ব্যাটারি আপনি কিনে নিতে হবে, আমাকে বলবেন আমি পাঠিয়ে দিব। আর ইউজ না করলে অবশ্যই ব্যাটারিটা খুলে রেখে দিবেন, আবার যখন ইউজ করবেন লাগাই ইউজ করবেন। আবার চার পাঁচ দিন পর যদি ইউজ করেন তখন ব্যাটারি খুলে, আর দৈনিক ইউজ করলে লাগায় রাখেন, কোনো প্রবলেম হবে না। আর এই ব্যাটারির এমএচ হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, তিন হাজার এমএচ এম্পিয়ার। এটা এইভাবে বুঝবেন না, এটা লেখা আছে, প্যাকেটও লেখা আছে। এটা যারা নেন এটার প্রাইসটা আবার বলে দিচ্ছি, এটা হলো বারোশো টাকা। আর যারা এটা নেবেন এটার প্রাইস এগারোশো টাকা, এটা হলো সাতশো টাকা। যারা যে যেখান থেকে দেখতেছেন পছন্দ হলে আমাকে আপনার খালি অ্যাড্রেস দিয়ে দিবেন, পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন। মাল হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ মালের দাম দিয়ে নিয়ে নেবেন। যে টাকাটা আমাকে মানে অ্যাডভান্স করবেন ওই টাকাটা কম দিয়ে রিসিভ করে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, জেলা সদরে একশো টাকা, হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা, এটা সবাই জানেন। জেলা সদরে যদি নেন দুই দিন পর পাবেন, আর হোম ডেলিভারি নিলে তিন দিন সময় লাগবে। আমার এই ইউটিউবের চ্যানেলটা যারা দেখতেছেন নতুন দেখে থাকেন অবশ্যই বেশ শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাকে। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখতেছেন, আর যারা আমার পেজে দেখতেছেন অবশ্যই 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 ফলো করে দিবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।